আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। রাত্রের থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে হলো শনিবার রাত্রের থেকে আমার মেয়েকে পাকোড়া বানাই দিতেছিলাম। এখানে আলু কাইটা সুন্দর করে গুছু গুছু করে নিছিলাম, নিয়ে তারপরে হলো আলুর পানিটা ফালাইয়ে দিয়ে এখন পাকোড়া বানাবো। এখানে পেঁয়াজ কুচি দিলাম, তারপরে ধইনা পাতা দিলাম, কাঁচামরিচ দিলাম, লবণ দিলাম, আদা রসুন বাটা দিছি, তারপরে হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব। একটা ডিম দিলে ভালো হয়, আমি ডিমটা দেই নাই, ডিমটা স্কিপ করছি। এখানে দিয়ে সুন্দর করে তারপর এটা সুন্দর করে মাখাবো। ধইনা গুঁড়াটা দিলাম, ধইনা গুঁড়াটা দিয়ে সুন্দর করে এটা মাখাবো। সয়া সস দিছি, সয়া সসটা দিলে কি হয়, আলুটা একবারে নরম হয়ে যায়। আমি এই যে আম গ্রেট করে না, সেটা গ্রেট করে তারপরে চিপ্পা পানিটা ফালাই দিছি। আলুর ভিতরে গুলো অনেক পানি ওঠে, এখানে সুন্দর করে আমি মথতেছিলাম। মথনের পরে আমাদের ঘরে আবার বেসন ছিল, বেসন দিয়ে আমি এটা বানাবো। আমি এটা সুন্দর করে মথনের পরে হলো এক আমার পরিমাণ, আপনাদের পরিমাণ যা লাগে দিয়ে নেবেন। আমার যেটুকু পরিমাণ লাগছিল সে পরিমাণ আমি দিয়ে নিছিলাম। একটা বাটির অর্ধেক নিয়ে দিছিলাম বেসন। বেসনটা সুন্দর করে দিয়ে আমার লাগতাছিল, আমি দিতেছিলাম, লাগতাছিল, তারপরে আমি দিতেছিলাম। তারপর বেসনটা দিয়ে সুন্দর করে যে পর্যন্ত সুন্দর করে বলের মতো না হবে এ পর্যন্ত আমি বেসন দিতেই থাকছি। এখানে হলো দেখছেন কি সফট হয়ে গেছে। এখন আমি দৌড়ে দেখবো কি এটা বলের মতন আসে নাকি শেপটা। এই যে এটা বলের মতন দেখে গোল হইছে। তারপরে আমার মনে হইতেছে কি আর বেসন লাগবে না। তারপরে গরম তেলে আমি স্কিপ হয়ে গেছে যে সংখ্যা দিছি, আমার ছেলেটা কান্না করতেছিল তো তাই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। যে সংখ্যা দিছি সে সংখ্যা আর ভিডিও করতে পারিনি। যে দেওয়ার পরে দেখেন কি সুন্দর হয়েছে। আমার মেয়ে তো অনেক পছন্দ করে খাইছে, ছেলেও অনেক পছন্দ করে খাইছে, এত পছন্দ হয়েছে। আর কালকের থেকে তো এত বৃষ্টি আসতেছে, আজকেও সারাদিন বৃষ্টি হয়েছে। এখানে হলো আমি এটা বানানোর পরে আর কোনো ফুটেজ নেইনি। রাত্রে সকালবেলা হলো আমি রুমটা একটু গুছাচ্ছিলাম। আর এটা হলো আমার রুম, এটা আমার রুমটা আমি সুন্দর করে গুছাইয়ে তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করছি। চেঞ্জ করে এখন না অনেক রোদ্দুর লাগতেছে, আর এখন গরম লাগতেছে। আবার হলো একটু 4টা 5টার দিকে, এখন বাজে হলো 9টা, 4টা 5টার দিকে আবার এত বৃষ্টি নামবে যে কোয়ারি বাইরে এখন অনেক রৌদ্র। এরপর দেখে আমার শ্বশুর মাছ নিয়ে আসছে, এটা মলমদি মাছ নিয়ে আসছে আমার শ্বশুর। মলমদি মাছটি না অনেক বড় বড় লাগতেছে। তারপরে এটি কুটবো বলছি, রান্না এক চুলায় বসাই দিয়ে তারপরে কুটবো বলছি। এটি আমি কোটার পরে হলো তারপরে আমি একটা তরকারি বসানে হলো রান্না করতেছিল চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করতেছে। আপনাদের কোন কোন জেলায় চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে খান কমেন্টে বলবেন। এখানে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করবো। আমি চিংড়ি মাছটা সুন্দর করে বাইসা ফ্রিজে রাইখা দিছিলাম, আমাদের ফ্রিজে চিংড়ি মাছ ছিল, তারপর ধুন্দুল আনছিল কালকে রাত্রে, তারপর ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম। ধুন্দুলি সুন্দর করে কাইটা নিলাম, এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, তারপরে ইয়া দিছি, পেঁয়াজ কুচি দিছি। তারপরে হলো পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে হলো একটু পানি দিয়ে আদা রসুন বাটা দিলাম। বাটা দিয়ে এক এক করে সব এখানে মশলা আমি এখানে অ্যাড করবো। তরকারিটা অনেক মজা হয়েছিল, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখেন। লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদের গুঁড়া দিব, আর লবণ আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন। হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, ধইনা গুঁড়া দিব। ধইনা গুঁড়া দিতেও পারেন, নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। এটা সুন্দর করে কষাবো। কষানোর পরে চিংড়ি মাছ দিব। চিংড়ি মাছটি দেওয়ার পরে হলো আমি দুন্দুলটি দেবো। আর এত পানি ওঠে দুন্দুল, আমি ধুয়ে 1 ঘন্টার মতন পানি ঝরায় রাখছিলাম, তারপরও ধুন্দুলের থেকে এত পানি উঠছে, অনেক পানি উঠছে ধুন্দুলের থেকে। মশলাটি সব এখানে অ্যাড করতেছিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আশা করি ভালো লাগবে। আপনারা বেশি বেশি আমার ভিডিওটা দেখবেন। এখানে তরকারিটা কষানো হয়ে গেছে। মশলাটা এখন আমি মশলাটা কষানোর ভিতরে আমি চিংড়ি মাছটি দিয়ে দিব। চিংড়ি মাছটি দিয়ে এটা সুন্দর করে কষাবো আবার 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিটের জন্য কষিয়ে তারপরে হলো আমি দুন্দুলটা দিয়ে দিব। দুন্দুলটা দিয়ে দুন্দুলটা কষাবো। দুন্দুলটা কষানোর পরে অল্প একটু পানি দিব। আপনারা কমেন্টে বলবেন তো আমার রান্না কীরকম হয়। এখানে হলো যে আমি কষানো হয়ে গেছে, এখন আমি দুন্দুলটি দিয়ে দেবো। দুন্দুলটি আমি কাইটা নিয়েছি, আজকে আলু একটাও আলু দিইনি, আলু ছাড়াই রান্না করবো দুন্দুল। আমার কাছে তো দুন্দুল অনেক ভালো লাগে, দুন্দুল ঝিঙ্গা। কালকে ঝিঙ্গা দিয়ে মাছ রান্না করছিলাম, আজকে আবার ইয়া মাছও মলমদি মাছও রান্না করবো সাথে। মলমদি মাছের রেসিপি দেখাইতে গেলে অনেক বড় হয়ে যায়, আপনারা তো বড় ভিডিও কেউ দেখতে চান না, কেউ 1 মিনিট দেখে রেখে দেন, জন্য আর বড় ভিডিও আমি দিতে চাই না, 2-3 মিনিটের ভিডিও দিই। এখানে হলো এটা আমি সুন্দর করে ইয়ার সাথে মশলার সাথে মিক্সচার করতেছিলাম। মিক্সচার করে একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে এত পানি উঠে যায়, এর থেকে অনেক পানি উঠে যায়। পানি উঠলে তো আমার বেশি পানি উঠলে দুন্দুল আর রসাই দেওয়া লাগে না। তারপরে অল্প একটু রসা দিয়ে একটু দুন্দুলের তরকারি তো রসা রসা করে, তাই আমি আবার অল্প একটু তরকারি রসা দিয়ে তারপরে বসাই দিছিলাম। এখানে দেখেন কত পানি উঠে গেছে ধুন্দুলের কালারটাগুলো আমার অনেক সুন্দর লাগতেছে। আর চিংড়ি মাছ যে এর ভিতরে দেন অনেক ভালো লাগে। আমি আবার অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে সুন্দর করে ঢাইকা দিব। আমি তো একটু রসা রসা রাখবো, ধুন্দুলের তরকারি রসা রসে অনেক ভাল লাগে আমার কাছে। আপনাদের কাছে কার কেমন লাগে কমেন্টে বলবেন। এখানে হলো এটা আমি সুন্দর করে রান্নাটা সেরে তারপরে হলো যে মাছটা কেটে রাখছিলাম, মাছটাও রান্না করব। আজকে একটু গ্যাস আছে আলহামদুলিল্লাহ, আজকে গ্যাস যায়নি, তারপর রান্নাটা শেষ হয়ে গেছে। দেখেন কালারটা অনেক সুন্দর লাগতেছে, খাইতে অনেক মজা হয়েছে। যে মলমদি মাছটাও আমি রান্না করে ফেলছিলাম, মলমদি মাছের রেসিপি দেই নেই, এত রেসিপি দিলে আপনারা দেখবেন না, তাই মলমদি মাছের রেসিপি দেই নেই। এই যে দেখেন দেখেন আপনারা কারা কারা মলমদি মাছ খান কমেন্টে বলবেন। আমার তো অনেক বাজে লাগে, আমি মলমদি মাছ খাই না, আমার কাছে কেমন জানি লাগে মলমদি মাছ, চাষের হোক আর নদীর হোক মলমদি মাছ আমার ভালোই লাগে না। সবার কাছে তো সব কিছু ভালো লাগে না, আমার কাছে যেমন মলম, আমার কাছে সব গুঁড়া মাছই খাই, মলমদি মাছটা আমার মুখে ভালো।